আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্বে আছি এবং এই শেষ পর্বের মূল আকর্ষণ কিন্তু রাখা আছে আপনাদের জন্য। বন্ধুরা, আমরা বাঁশি বাঁশি কিন্তু একটা অন্যরকম জগৎ তৈরি করে। বাঁশির সুর আমাদের কানে আসলে আমরা অন্যরকমভাবে মোহিত হই বাঁশির সুরে। তাই সবার শেষটা আরও সুন্দর করে তোলার জন্যই এই ব্যক্তিবর্গরা কিন্তু রেখেছে আপনাদের জন্য বাঁশির সুর। তো বন্ধুরা, এখানে আমরা এতগুলো বাঁশি দেখতে পাচ্ছি। এই এতগুলো বাঁশিতেই কিন্তু আমার সাথে যিনি আছেন তিনি সুর তোলেন। আসুন দেখা যাক উনি কোন বাঁশিতে কোন সুরটি আজ তুলবেন। তার আগে ওনার সাথে আলাপ পরিচয়টা সেরে নিই। আপনার নাম?
আমার নাম ঋষি হৃষিকেশ মণ্ডল।
আচ্ছা ঋষিকেশ বাবু, এই তো বাঁশি আমরা অতটা কিছু জানি না যেহেতু, তো এই কোন বাঁশির কোন সুর কিভাবে তুলবেন যদি বলেন?
হুম হুম। ও, এই চিকন বাঁশিগুলো, এইগুলো টপ্পা গানে, খুব চড়ি গানে দেওয়া যায়, সুন্দর লাগে। এটা লম্বা বাঁশি, হ্যাঁ।
হুম।
আর এগুলো খুব, এই যে দেখছেন এই বাঁশিগুলো, এগুলো সব গানে বাজানো যায়। তবে ক্লাসিক্যাল গান যেগুলো আছে, এই মোটা বাঁশিগুলো, এইগুলো মোহিনী সুরে বাজে এবং খুব মায়াবী সুর, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এই এই এইটা কীর্তন গানেও বাজানো যায়। যখন ধীরে লয় গাওয়া হয় তখন এই বাঁশিটা লাগে, যখন চড়িতে যাওয়া হয় তখন আমরা এই ছোটো ছোটো বাঁশিগুলো ব্যবহার করি। হুম। তবে একটা বাঁশির ভিতর দুই রকম সুর আছে, হ্যাঁ। এটাও গাওয়া যায়, যেমন চিকন সুরে যাওয়া যায়, হ্যাঁ, ওটা নিজেদের কায়দায় আমরা বাজাই। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তবে এক একটা বাঁশির এক একটা কাজ আছে, আলাদা আলাদা কাজ আছে। হ্যাঁ, এই হুম, এই লয়ে বাজাতে।
আমরা কিন্তু অনেক কিছু জানলাম। তাহলে এবার শুনে নি ওনার বাঁশির সুর। চলুন মহাশয় শুরু করুন ঋষিকেশ বাবু।
হ্যাঁ।
উফ, দারুণ দারুণ, কি মধুর সুরেলা ওনার বাঁশির টানে। সত্যি খুব সুন্দর আজ একটা অনুষ্ঠান দিয়ে অনুষ্ঠানের মধ্যে দিয়ে গেলাম আমরা। আর শ্রোতা বন্ধুরা, আমরা আজকের এই এত সুন্দর অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আর বিশেষ ধন্যবাদ জানাই সুদেব বাবুকে, যিনি আমাদেরকে আজ এখানে আমন্ত্রিত করেছিলেন বলেই আমরা আমন্ত্রিত আজ এখানে ছিলাম, যার ডাকে আমরা সাড়া দিয়ে আজ এখানে এসেছি। এবং উনি যদি আমাদেরকে আজ এখানে না ডাকতেন, আমন্ত্রণ না জানাতেন, তাহলে এত সুন্দর একটা অনুষ্ঠান হয়তো আমরা এবং আমি আর যে রিয়া এবং সেই সাথে আমাদের ক্যামেরাম্যান এডিটর যে আছেন ইমরান দা, তিনি হয়তো উপহার দিতে আপনাদেরকে পারতাম না। ভীষণ ভালো লাগছে আপনাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। এবং সুদেববাবুকে আমরা আবারও আমন্ত্রণ জানাবো আমাদের রেডিও সুন্দরবনে পরবর্তীকালে সুন্দর সুন্দর এমনই গান, এবং যেসব ব্যক্তি বর্গরা এখানে উপস্থিত আছেন তারাও যাতে আমাদের রেডিও সুন্দরবনকে সুন্দর সুন্দর গান উপ উপহার দেন, এটাই ওনাদের কাছে আমরা চাইবো, এটাই ওনাদের কাছে আমরা আশা রাখি। আর বন্ধুরা, দেখা হবে আবারও পরবর্তী কোনো একটা সুন্দর প্রোগ্রাম নিয়ে আপনাদের আরজে রিয়ার সাথে। ততক্ষণ অবশ্যই সাথে থাকবেন, শুনতে থাকবেন ninety one point two F M radio Sundarban. নমস্কার।